হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনাদের হয়তো মাঝে কিছুদিন ধরে ভিডিও দিতে পারিনি। তো আজকের যে বিষয়টা, সেই বিষয়টা বলার আগে একটা কথা বলি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে তবে শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার কোনো দরকার নেই। যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার করবেন, আর যদি না ভালো লাগে থাকে কোনোটাই করার তো কোনো দরকার নেই। যদি বিদ্যাগুলো ভালো লাগে তো মনে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা, গুরুর প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা রেখে কাজ করুন, অবশ্যই কাজ হবে। আর যদি মনের ভিতর বিশ্বাস, ভক্তি, ভালোবাসা না থাকে তাহলে কাজ করার কোনো দরকার নেই, আবার ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। যাদের ভালো লাগবে না তারা দেখার কোনো দরকার নেই। আর যারা তোমরা কাজ শিখতে চাচ্ছ বা কাজ করবে তাদের উদ্দেশ্য করে বলছি, সময় থাকলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আজকের যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে একটা চটকানি Boshikoron, অর্থাৎ ফুল পড়া Boshikoron. এটা যদি আপনারা করেন, না আপনাকে খাওয়াতে হবে, না তার গায়ে ছোঁয়াতে হবে, না তাকে শুঙাতে হবে। আপনারা তো অনেক ফুল পড়া Boshikoron দেখেছেন, অনেক অনেক আপনারা ইউটিউবে দেখলে পরে অনেক হাজার হাজার Boshikoron ফুল দেখতে পাবেন। কিন্তু এই বশীকরণটা একটা সম্পূর্ণ আলাদা Boshikoron. এই বশীকরণটা আপনাকে করতে গেলে কি করতে হবে আর কি করতে হবে না, না আপনাকে ছেলেমেয়ের কাছে যেতে হবে। মূলত কথা হচ্ছে যাকে আপনি Boshikoron করতে যাচ্ছেন, না তাকে শুঙাতে হবে, না তাকে ছোঁয়াতে হবে, কোনো কিছু করতে হবে না। এই বশীকরণটা করতে গেলে আপনাকে মূলত হচ্ছে আপনাকে লাল যে জবা ফুল হয়, যে লাল জবা ফুল দেখবেন সব গ্রাম অঞ্চলে পাওয়া যায়। অনেকে আবার জবা ফুল চিনে না। এগুলো নিয়ে আমাকে ফোন করে, আমাকে কমেন্ট করে যে গুরুজি জবা ফুল গাছ দেখতে কীরকম। তো যারা এরকম কথা বলবেন তাদের উদ্দেশ্য করে বলি, তোমরা একবার নেটে দেখো জবা ফুল বলে একবার চার্জ দিও, গাছটা কীরকম দেখতে, কীরকম, কোথায় পাওয়া যাবে সেটা তোমাদের ব্যক্তিগত বিষয়, কোথায় পাবে আর কোথায় পাবে না, তো নেটে দেখলে পরে বুঝতে পারবে। তো এটা কি করতে হবে আর কি করতে হবে না, এটা শনিবার মঙ্গলবার, শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা দেখে খুব ভোরবেলা কেউ দেখবে না বা কেউ জানবে না, খুব ভোরবেলায় উঠে আপনাকে সে সাতটা ফুল আপনাকে ছিঁড়ে নিয়ে আসতে হবে। এই সাতটা ফুল যেন অক্ষত থাকে, কোনোটা যেন ছিঁড়ে ফাটা না থাকে। আর ফুল নিয়ে আসার সময় বা যাবার সময় বা ছিঁড়ার সময় যেন আপনাকে কেউ না দেখে, আর পিছন পাশে ফিরে তাকাবেন না।
তো কেউ যদি আপনাকে ফুল পাড়ার সময় বা ছিঁড়ার সময় দেখে তা আপনার কাজ হবে না। যদি আপনি যাওয়ার সময় কারোর সঙ্গে কথাবার্তা বলেন তাহলে হবে না, এবং যাওয়া আসার সময় যেন আপনাকে কেউ না দেখে এবং কারোর সঙ্গে আপনি কথা না বলেন। এইভাবে ফুলগুলো আপনাকে করতে হবে। এবার নিয়ে আসার পরে যেটা আপনাকে করতে হবে, আপনাকে যে কোনো জায়গা থেকে আপনারা করতে পারেন, যে কোনো জায়গা থাকে। তবে যদি আপনি হিন্দু ভাই হয়ে থাকেন বা অন্য অন্য যদি হয়ে থাকেন তাহলে আপনাদেরকে মা কালীর থানে বসে কাজ করলে অতি ভালো। যদি না পারেন তাহলে যে কোনো জায়গা থেকে আপনারা করতে পারেন। তো করার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটু আপনারা একটু ধূপ ধুনো জ্বালিয়ে নেবেন। অনেকে আবার ধূপ চিনে ধুনা চিনে না, দেখতে কীরকম হয়, এগুলো অনেক প্রশ্ন, অনেক বিষয় আছে, অনেক প্রশ্ন অনেক বিষয় থাকে। তো যারা এইসব বলেন তাদেরকে একটা কথা বলি, তোমরা নেটে কেন দেখতে পাচ্ছ না? আমি যেরকমভাবে বলেছি সেরকমভাবে নেটে চার্জ দিতে গেলে তো আপনাদের নেটটা চুকে যায়। সম্ভব হলে একটু ধূপধুনো জ্বালিয়ে নেবেন, নেওয়ার পরে কাজটা করবেন। তো চলুন আজকে দেওয়া মন্ত্রটা আপনাদেরকে একবার বলে দিই। মন্ত্রটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মন্ত্রটা আপনাদের সাথে বোঝার সাথে আমি একবার বলে দিই। মন্ত্রটা হচ্ছে, উঠো উঠো কালগুরু উঠিয়া ছাড়ো হুঙ্কার পাঁচ পাবুড়ি সাথে জবা ফুল, তোমার হুঙ্কারে নামিয়া আসিল নামিয়া আসিল সাত কালিকা চণ্ডীর বন। ফুলে আইসা ফুলে বৈশা ফুলে কর ভর, কালগুরুর হুঙ্কারে কালিকা চণ্ডীর মাথা খাবু ফেন্না ফেন্নিক সাথে মিলন না করি যাস, ইং বিং ধর ধর। তো এটাই হচ্ছে মূলত মন্ত্র। আমি আপনাদেরকে খাতা থেকেও দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে আপনারা মিলাই নেবেন। তো এটাই হচ্ছে মূলত মন্ত্র। এই মন্ত্রটা আপনাকে কতবার পড়তে হবে, এই মন্ত্রটা কতবার পড়তে হবে, তবে মন্ত্র আপনার মুখস্থ করেন না করেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। মন্ত্র যেটা কাজের জিনিস সেটা আপনারা যতই মুখস্থ করেন না কেন আর যতই দেখে পড়েন না কেন, যদি আপনারা মন্ত্র সঠিক হয়, আপনার মনে বিশ্বাস থাকে, গুরুর প্রতি ভক্তি শ্রদ্ধা ভালোবাসাটা থেকে থাকে, তো একটা কথাই আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনারা মন্ত্র দেখেই পড়েন আর মুখস্থ করে পড়েন, সেটাতে কাজ হবে। আর যে মন্ত্রটা কাজের নয় সেটা যদি আপনি মুখস্থ করে হাজার বার জপ করেন, এক লক্ষ বার জপ করেন, তাও কিন্তু কাজ হবে না। তো সেই জিনিসটার প্রতি লক্ষ্য রাখবেন। লক্ষ্য রাখার পরে আপনারা কাজ করবেন। কিন্তু হ্যাঁ, কাজ করতে গিয়ে অনেকে দেখবেন মন্ত্র মুখস্থ আছে ঠিকই, যখন কোনো কাজ করতে যায় এলোমেলো হয়ে যায়, এলোমেলো হয়ে যায়, অর্থাৎ জিহ্বাটা পলট খেয়ে যায়, উচ্চারণ আছে একটা, টান হবে একটা, তা আপনি টান বলছেন আলাদা, এরকমভাবে কিন্তু করলে হবে না। আপনি দেখে পড়েন আর মুখস্থ করে পড়েন, মাথা ঠান্ডা রেখে ধীর স্থিরভাবে মনে শান্ত এবং চিন্তাটা বাদ দিয়ে আপনাকে বসে তবে আপনাকে কাজটা করতে হবে।
তো যাক, এরপর আপনাকে লাগবে একটুখানি কলা পাতা। যদি কলা পাতা না চেনেন সেটা আপনারা দেখে নেবেন। যদি কলা পাতা না পান তাহলে সাতটা জবা ফুলের পাতা নিয়ে আসবেন। এবার সাতটা পাতা সাত জায়গায় রাখবেন বা কলা পাতার উপর সাজিয়ে সাজিয়ে রাখবেন। রাখার পরে এক একটা ফুলের উপর আপনারা তিনবার করে মন্ত্র পাঠ করবেন, তিনবার ফুঁক দেবেন। তাহলে কতবার মন্ত্র পড়তে হচ্ছে? তিন সাতা একুশ বার। একুশ বার মন্ত্র পড়বেন সাতটা জবা ফুলের উপর, অর্থাৎ একটা জবা ফুলের উপর আপনাকে তিনবার করে মন্ত্র পড়তে হবে। এরপর একটা জবা ফুল আপনাকে ফেলতে হবে নদীতে। আপনার তো সাতটা মন্ত্র তো হয়ে গেল, হয়ে যাওয়ার পর এবার ফুলগুলো কী করবেন? এবার যদি নদী না পান তাহলে সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। একটা ফুল ফেলতে হবে নদীতে, একটা ফুল ফেলে দিবেন শ্মশানে, একটা ফুল ফেলে দেবেন চার রাস্তায়, সম্ভব হলে একটা ফুল ফেলে দেবেন মা কালী স্থানে মন্দিরে। আর একটা ফুল আপনারা কোথায় ফেলবেন আর বাকি দুটোর কথা আপনি কোথায় ফেলবেন সেটা বললাম না। যদি একান্ত কারো প্রয়োজন থাকে আপনারা যোগাযোগ করতে পারেন। আর কারো যদি শিকার ইচ্ছা থাকে পার্সোনালভাবে তা তারা যোগাযোগ করতে পারেন। আর যদি শিকার ইচ্ছা না থাকে তো অযথা সময় নষ্ট করে কোনো লাভ নেই। তো যাক, আমি বলে দিলাম যে কোথায় কী ফেলতে হবে। তো ভিডিওটা ভালো লাগে ওকে লাইক শেয়ার করবেন, না হলে কোনো দরকার নেই।